আজকে নার্সারি থেকে কিছু ফলের গাছ নিয়ে আসলাম, পুরো ভ্রমণটা দেখুন। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি নার্সারির ঠিকানা দেব যেখানে আপনারা অনেক কম দামে সুন্দর সুন্দর ছাদ বাগানের জন্য গাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Roof Green 007 YouTube channel. আসসালামু আলাইকুম। বাগান করার নতুন এই অ্যাডভেঞ্চারে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি এক ফলের চারা ভাণ্ডারে, আর এই পথটুকুই যেন এক টুকরো প্রকৃতি। এই রাস্তার চারপাশে সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমাদের চোখে পড়ে গেল এক ভদ্রলোক সুপারি চারা নিয়ে যাচ্ছে তার ভ্যানে করে। তো দামটা জিজ্ঞাসা করলাম, দামটা জিজ্ঞাসা করার পরে আমাদের আরও কৌতূহল বেড়ে গেল, কারণ খুব কম দাম বলেছিল তিনি। দেখুন, চারপাশটা শহরের কোলাহল থেকে দূরে এই রাস্তাটা যেন সবুজের এক শান্ত ক্যানভাস। দুই পাশে গাছগুলো কেমন স্নিগ্ধ ছায়া বিছিয়ে রেখেছে, আর সকালের আলোটা যেন সব কিছুকে আরও ঝলমলে করে তুলেছে। আর কয়েক মুহূর্তের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এখানকার ফলের চারাগুলোর মান খুব ভালো বলে শুনেছি। আমাদের আজকের গন্তব্য এসে গেছে। চলুন ভিতরে কি কি অপেক্ষা করছে তা দেখতে ভিডিওর বাকি অংশটুকুও কিন্তু সম্পূর্ণ দেখতে ভুলবেন না, সঙ্গে থাকুন।
তো ফাইনালি আমরা চলে এসেছি আলিয়া নার্সারিতে, এখন ভিতরে প্রবেশ করব।
এই যে আমরা এখন আছি সেই স্বপ্নের নার্সারিতে, অর্থাৎ আলিয়া নার্সারিতে। এখানে সবুজ আর রঙের মেলা বসেছে। প্রথম দর্শনেই মন ভরে যায়। এখানকার পরিবেশ এতটাই সতেজ যে মনে হচ্ছে যেন প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। এখানকার বিশাল সংগ্রহ দেখে বোঝা যায় কেন এটি এত জনপ্রিয়। আমার সঙ্গে ছিলেন আমার বন্ধু লালটু, তার জন্য কয়েকটি সুপারি চারা আমরা সংগ্রহ করলাম। আমি আমার ছাদ বাগানের জন্য কি কি চারা সংগ্রহ করলাম আপনারা সেটাও দেখতে পাবেন এই ভিডিওতে। আজ আমি চলে এসেছি একটি দারুণ নার্সারিতে। এখানে এসে আমি অবাক, কারণ এখানে প্রায় সব রকম গাছ, ফলের গাছ, মশলা গাছ এবং অসংখ্য সবুজ গাছপালা পাওয়া যায়। চলুন দেখি এখানে কি কি ফলের গাছ আছে। এখানে দেখুন আমের নানা জাত, লিচু, পেয়ারা, ড্রাগন ফল, কমলালেবু, আমড়া, আতা, কামরাঙা, এমনকি আঙুর ও কাজু বাদামেরও গাছ আছে। যারা নিজের বাড়ি বা ছাদ বাগানের জন্য গাছ লাগাতে চান তাদের জন্য এই নার্সারিটি সত্যিই সেরা জায়গা। আচ্ছা, এবারে আসা যাক মশলা গাছের দিকে। এখানে আপনার তেজপাতা, কারি পাতা, পুদিনা, তুলসী,
অ্যালোভেরা, আদা চারা, হলুদের চারা, বিভিন্ন রকম আপনারা মশলা গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে এলাচ গাছ পেয়ে যাবেন এবং মিট মশলা গাছও আপনারা এখানে পেয়ে যাবেন। সবচেয়ে ভালো লাগছে প্রতিটি গাছই পরিচ্ছন্ন এবং যত্ন সহকারে রাখা। আপনি যেটা দেখছেন সেই গাছটাও পেয়ে যাবেন। আপনি যদি চান আমি প্রতিটি গাছের দাম, যত্ন, সার এবং পানি দেওয়ার নিয়ম নিয়ে আলাদা ভিডিও করব, কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার সাপোর্ট আমার কাছে অনেক শক্তি। আর এই নার্সারিতে আপনারা খুচরা এবং পাইকারি দুই রকমভাবে কিন্তু গাছ সংগ্রহ করতে পারবেন। আপনার যদি একটি ছোট নার্সারি করার প্রয়োজন হয়, আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করে আপনি নিয়ে যেতে পারেন, সেটা পাইকারি রেটে বিক্রি করে থাকে। আর আপনার যদি একটা দুটো গাছ শখের বশে আপনি ছাদ বাগানে অথবা আপনি আপনার বারান্দায় করতে চান, তাহলে সেটাও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবার আসা যাক এই নার্সারিটি কোথায় এবং আপনারা কিভাবে আসবেন। তো ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিলাম।
নার্সারির নাম Aliya nursery and agricultural farm. আমাদের এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের নারকেল গাছ, আম গাছ, কুল এবং বাহারি ফুলের গাছ পাইকারি ও খুচরো পাওয়া যায়। ঠিকানা গ্রাম ও পোস্ট বোদাই, থানা আমডাঙ্গা, বারাসাত, উত্তর 24 পরগনা, পিন নাম্বার 700126। এই নার্সারির মোবাইল নাম্বার হলো 9830822508। এছাড়া আরেকটি নাম্বার 6295870250। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
গাছ কত টাকা সেটা একটি লিস্ট তৈরি করা হচ্ছে। তো প্রথমে একটা এলাচ গাছ নিয়েছি, একটি কুল গাছ নিলাম, একটি কুল, একটি লেবু গাছ আছে, একটি স্ট্রবেরি গাছ আছে, একটি বারোমাসি মিষ্টি কামরাঙা আছে, আর একটি আম গাছ আছে। এটি একটি মশলা গাছ। ও আচ্ছা, স্ট্রবেরি জলপাই আছে একটা, ও হ্যাঁ দুটো মিষ্টি জলপাই দুটো নিয়েছি। একটি ডালিম গাছ আছে, ফাইনালি যে গাছগুলো আমরা নিতাম সেই গাছগুলো সব নেওয়া হয়ে গেছে। এখানে কিছু সুপারি চারা নিয়েছি, দেখুন এই সুপারি চারাগুলো এখন ব্যাগে নেওয়া হচ্ছে। এখানে আরও অনেক গাছ আছে, এই গাছগুলো সব আমরা নিয়েছি।
আমার এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর নার্সারির এই রকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সর্বশেষে আপনাদেরকে বলি, আমি যে গাছগুলি নিয়েছি এই গাছগুলি কিভাবে রোপণ করতে হয় ছাদ বাগানে, এই বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।